তোমরা কি কখনো কোনো জিনিসের নাম বলে টাকা ইনকাম করছো?
কি করোনায় তো আজকে আমরা র্যান্ডম মানুষদের কাছে যাব, যে বলবো যে আপনাদের হাতে আছে মাত্র 20 সেকেন্ড, আর এই 20 সেকেন্ডের ভিতরে আপনারা যতগুলো দেশের নাম বলতে পারবেন প্রতিটা দেশের জন্য আপনাকে 1 টাকা করে দেওয়া হবে। তো আপনি যদি 1000টি নাম বলতে পারেন তাহলে 1000 টাকা পেয়ে যাবেন, এবং যদি আপনি 10,000টি নাম বলতে পারেন তাহলে অবশ্যই আপনি 10,000 টাকা পেয়ে যাবেন।
তো দেখা যাক আমাদের যশোরবাসীরা 20 সেকেন্ডে কতগুলো দেশের নাম বলতে পারে।
তো আর বেশি কথা বাড়াবো না, ভিডিওটি অনেক বেশি ইন্টারেস্টিং হচ্ছে, আপনারা একটু স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন।
आइए देखते हैं, मजा आएगा।
সর্বপ্রথম যশোর পৌর পার্কে ঢুকেই আমার চোখে একটা আপু পড়ে। তো আমি ভাবলাম যে সাহস করে তার কাছে যাই, যে তার সাথে একটু কথা বলি যে সে আমাদের গেমটিতে পার্টিসিপেট করতে চায় কিনা।
তো আপুটার সাথে আমাদের আগে থেকে কথা হয়ে রাখছিল, মানে সবাইকে যে আমরা রাজি করাচ্ছি, কারণ রাজি করাইতে হবে। তো হুট করে দেখা গেল ক্যামেরার সামনে ধরলে জুতো খুলে বাড়ালো, বলা যায় না। তো আপু বলছিল যে আমাকে একটু টাইম দেন, আমরা একটু মুখস্থ করি। তারপরে মুখস্থ করার পর্যন্ত আমরা টাইম দিছি, যাক সে এখন মুখস্থ করছে। কয়টা মুখস্থ করছেন বলেন?
সত্যি মুখস্থ করি না, মানে একটু মেমোরাইজ করছিলাম যে কতগুলো মনে করা যায়।
ও আচ্ছা, দেখছেন। তা কি মনে হয় আপনি কয়টা বলতে পারবেন বলেন, নাম কয়টা?
20 সেকেন্ড।
হ্যাঁ, 20 সেকেন্ডের ভেতরে।
দেখা যাক কয়টা পারি।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আমি স্টার্ট বলার সাথে আপনি শুরু করবেন, আর গুনবেন কিন্তু, আঙুলে গুনবেন। হ্যাঁ আচ্ছা, স্টার্ট।
অবশ্যই অবশ্যই। বাংলাদেশ, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, মালদ্বীপ, তুরস্ক, হংকং, তাইওয়ান, ইরান, তারপরে কুয়েত, তারপরে কানাডা, ফ্রান্স, জাপান, জার্মানি, Austria, America, যুক্তরাজ্য, কোরিয়া,
হুম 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 হুম। তারপর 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 কোন দল সাপোর্ট করেন ফুটবলে? কোন দল সাপোর্ট করেন?
Argentina, Brazil.
ওই দুইটাই বলেন নাই, ওই দুইটা মেন দলই বলেন নাই।
এই দুটো বলে দিচ্ছি।
আপনার কিন্তু টাইম শেষ হয়ে গেছে, টাইম শেষ হয়ে গেছে, অনেক আগে শেষ হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা, আমি 23টা বলেছি,
বাবা,
একদম জেনুইন 23টা বলেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 23টা বলছেন। তো আপনার তো লাস্টের দুইটা কাউন্ট করা যাচ্ছে না, কারণ আপনি টাইম পার করে ফেলছেন। 21টা বলছে, অবশ্য সে 23টা বলছিল, দুইটা আমরাই বলে দিছিলাম, দেওয়ার পরে সে দুইটা আসছে, টাইমের যেহেতু বাইরে হয়ে গেছে সেই জন্য ওই দুইটা কাউন্ট করবো না। তো আপুর হয়েছে কয়তো, 22 টাকা না 21 টাকা বলেন?
21।
21, 21, তাই তো 21। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ অবশ্যই।
আপনারা টাকা দিবেন?
আল্লাহ না টাকা না না টাকা না দিলে আমার ভিউয়ার্সরা বলবে যে টাকা দিই নাই, ফেক ভিডিও করতেছে, ফেক ভিডিও করতেছে।
না না, আমি টাকা নিব না, এটা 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 আমি চাচ্ছি না। আপনি আমার একটা চকলেট কিনে দিতে পারতেন, কিন্তু আমি টাকা আমি না, সরি, আমি টাকা নিব
অবশ্যই অবশ্যই অবশ্যই, 1 টাকা, 1 টাকা, আমি 1 টাকা চকলেট নিন না আপু, না।
এই আপুটা একদমই টাকা নিতে চাচ্ছিল না, সে একবারে ডিনাই করে দিয়েছিল, যার কারণে সে বলছিল যদি আপনারা চকলেট দিতেন তাহলে মেনে নিতাম, যার কারণে আমরা চকলেট কিনতে চলে যাই।
না। আমি জাস্ট এমনি আমার কিউরিওসিটি ছিল তাই আর কি বললাম, তাছাড়া
আপনি তো বলতেছেন না। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি তো বলতেছেন না, কিন্তু ওইগুলোই বলবে, কমেন্ট বক্স ভরে ফেলবে গালাগালি দিয়ে, বুঝছেন? হ্যাঁ, Challenge by Shadhin, Challenge.
পেজের নাম কি? চ্যানেল? ও আচ্ছা, Challenge by স্বাধীন।
হ্যাঁ, এই যে হচ্ছে আপনার এই যে 21টা নাম বলছিলেন, সেই জন্য 21 টাকার জিনিস, আর প্লাস যে একটা স্বামীর পক্ষ থেকে।
ঠিক আছে আপু, ভিডিও ছাড়লে সমস্যা নেই তো কোনো? আচ্ছা ঠিক আছে।
দেন আমরা আবার কোর্ট পার্কে ব্যাক করি, করে আরেক ভাইকে পেয়ে যাই।
তো ভাই আপনার কি মনে হয় যে আপনি 20 সেকেন্ডের ভিতর কয়টা নাম বলতে পারবেন?
দেখি চেষ্টা করবো।
এ ভাই এটা তোমার বন্ধু হয় না, তুমি জানো বেশি 20 সেকেন্ডের জন্য বেশি রাখবে না, বুঝছো? স্টার্ট বলার সাথে কিন্তু তুমি শুরু করবা। Start.
Bangladesh, Australia, Switzerland, Nigerian, South Africa, চীন, কোরিয়ান, তারপরে জাপান, তারপরে সুইজারল্যান্ড,
20 সেকেন্ড হলে কিন্তু বলবা অফ করতে। সুইজারল্যান্ড আগে একবার বলিছো, তারপরে তারপরে বলো বলো বলো। হ্যাঁ মাত্র 20, মাত্র 20।
আর্জেন্টিনা, ব্রাজিল,
আর্জেন্টিনা, ব্রাজিল, হ্যাঁ আর মেন নাম ভুলে গেলে। তারপরে কাতার, হ্যাঁ Saudi Arab, Dubai, Dubai কোনো দেশ না, দুবাই কোনো দেশ না।
কাতার, তারপর Saudi Arab, Dubai, Singapore, Singapore.
হ্যাঁ হয়ে গেছে। কয়টা বলিস, কয়টা বলিস? আঙুলের কোন পর্যন্ত গেছে? তো ভাই হয়তো বা 14টা নাম বলছে, আমরা গুনছিলাম যে 14টা হয়েছে। আরে ভাই আপনি কি চিটারি মিটারি করছেন না বেশি? ও টোটাল এই তো না 20 সেকেন্ড, 20 সেকেন্ড 29 পয়েন্ট হয়েছে। এই যে 29 পয়েন্ট ইয়ে গেল, যাক যাক বিষয় না ভাই, আপনি জিতছেন টোটাল 14 টাকা, 14টা নাম বলছেন তাই তো? কিন্তু একটা 15টা বলছিল, দুবাই বলছিল। কিন্তু আমি আর একটা জিনিস ক্লিয়ার করতেছি যে দুবাই কোনো দেশ না, দুবাই হচ্ছে ইউনাইটেড আরব আমিরাতের একটা স্টেটের নাম। তো এই যে ভাই 14টা নাম বলছিল, আমাদের কাছে একটা খুচরো নেই, যার জন্য 15 টাকা দিয়ে দিলাম। ভাই কেমন লাগতেছে বলেন গেমটা খেলে?
ভালো, thank you ভাইয়া।
কেমন লাগতেছে আপনি তাই বলেন, গেম খেলে ভালো লাগতেছে তাই তো? তো আমরা এই যে অনেক কষ্টে আরেকটা আপুরে পাইলাম, আরেক আপুর মাধ্যমে পাইছি, এনাকে আমি ডিরেক্ট পাই নাই। তো আপু আপনি কয়টা নাম বলতে পারবেন বলেন? 5-6টা? না অবশ্যই বেশি পারবেন। তাহলে আমি যখন স্টার্ট বলবো তখন আপনি শুরু করবেন, ঠিক আছে? আপনার টাইম স্টার্ট হচ্ছে এখন, বলেন।
বাংলাদেশ, পাকিস্তান, ভারত, তারপর হচ্ছে আফগানিস্তান, পর্তুগাল,
হুম হুম ভারত, পর্তুগাল,
তুর্কি, Argentina, Brazil, Rajshahi, Russia, Russia, Israel, ফিলিস্তিন, পাকিস্তান।
Argentina, Brazil, Russia, ফিলিস্তিন। তারপরে তারপরে আপনার টাইম এই যে শেষ হয়ে গেছে। আই রে আল্লাহ, 10টা 5টা বলতে চাইছিল, উনি অলরেডি 10টা বলে ফেলছে। যাই হোক, কংগ্রাচুলেশন আপুকে। আপু লজ্জা পাইতেছে হয়তো বা একটু। ধরেন ধরেন ধরেন, কেমন লাগলো বলেন? ভালো লাগলো? লজ্জা পাচ্ছিলেন কিছু না আগে? তো আমরা এই যে আমাদের নেক্সট ভলেন্টিয়ারকে পাইয়ে গেলাম, ভাই রাজি হয়েছে গেমটা খেলার জন্য। তো ভাই আপনি কি রেডি? কয়টা নাম বলতে পারবেন বলেন?
চেষ্টা করো 20টাই।
20টাই চেষ্টা করুন। যাক ভাইয়ের এক্সপেকটেশন কিন্তু অনেক হয়, দেখা যাক সে 20টা পারে কিনা, কিংবা তার আগে ধবাস হয়ে যায়। আচ্ছা আপনার টাইম স্টার্ট হচ্ছে এখন।
Bangladesh, Europe, London, <laughs> sorry, UK, US, Australia, Germany, France, Arab Emirate, Kuwait,
হুম হুম তারপরে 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 বলেন। Argentina, Brazil,
Argentina, Brazil, German.
হ্যাঁ জার্মান, জার্মান হয়েছে আগে, পার হয়ে গেছে ভাই, পার হয়ে গেছে।
সমস্যা নেই,
যাই হোক ভাই বলছিল যে 20টা নাম বলবে, কিন্তু ভাই অলরেডি বলে ফেলছে কয়টা, এই জায়গায় কয়টা, 16, কয়টা, 12, 13টা। ভাই 13টা নাম বলছে। যাই হোক ভাইরে কংগ্রাচুলেশন, অনেকগুলো নাম বলছে।
সমস্যা নেই।
এখন ভাইরে কয় টাকা দিতে হবে? অবশ্যই 13 টাকা।
সমস্যা নেই, থাক।
না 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 না, অবশ্যই দেওয়া লাগবে, দেওয়া লাগবে।
না না না,
নাহলে এই যে বলবেন টাকা পয়সা দেয় না, এমনি এমনি ভিডিও করতেছে, Challenge করতেছে। ভাই 13 টাকা নেয় তো 20 টাকা দিলাম ভাই, রাখেন।
আমরা আরো একটা ভাইকে পেয়ে গেছিলাম যে গেমটা খেলতে রাজি হয়েছিল।
মানে মানুষ রাজি হইতে চাচ্ছে না, কেন রাজি হইতে চাচ্ছে না বুঝতে পারলাম না, কারণ আমরা তো টাকা দিচ্ছি এই জায়গায়। ভাই আপনি কি রাজি? 20 সেকেন্ডের ভিতরে কয়টা নাম বলতে পারবেন বলেন?
আর কোনো আইডিয়া নাই। দেখ,
তাহলে আমি স্টার্ট বলার সাথে আপনি নাম বলা শুরু করবেন, প্লাস গোনা লাগবে কিন্তু, আঙুলে গুনবেন 1 2 3 4, ঠিক আছে? নাম বলবেন আর মনে মনে গুনবেন। আপনার টাইম স্টার্ট হচ্ছে এখন, নাও।
Bangladesh, India, Pakistan, Vietnam, Nepal, United States, তারপরে
হুম হুম বলেন। হুম হুম আমেরিকা, ওইটা ওইটা ভুলে গেছে ভাই, কতগুলো নাম রয়েছে, আর্জেন্টিনা ব্রাজিল পর্যন্ত ভুলে গেছে।
আর্জেন্টিনা, Brazil, New Zealand.
হ্যাঁ হ্যাঁ, তারপরে হ্যাঁ তারপরে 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 শেষ হয়ে গেছে আপনার টাইম।
ফুটবল দেশের নামও বলে দেন।
বেশি নাম বলতে পারে না, মাত্র 9টা নাম বলছে। মানে এই যে হুট করে এসে যদি জিজ্ঞাসা করা হয় তাহলে সেই সময় আর কিছুই মাথায় খেলে না, বুঝছেন তো ভাই?
প্রিপারেশন নিয়ে থাকলে ওটা সমস্যা হয় না,
হ্যাঁ, প্রিপারেশন নেওয়া থাকলে সেই সময় হয়তো। তাই ভাই 9টা নাম বলছে, 10 টাকা দিচ্ছি বাইরে।
হঠাৎ
ভাই কেমন লাগতেছে বলেন গেমটা খেলে? ভালো লাগছে।
ভালো।
তো আমরা আমাদের নেক্সট ভলেন্টিয়ার এই যে ভাইয়াটাকে পেয়ে গেলাম, ভাইয়া আমাদের সাথে গেম খেলতে রাজি হয়ে গেছে। তো ভাই আপনি কি প্রস্তুত?
অবশ্যই।
20 সেকেন্ডে কি মনে হয় কয়টা নাম বলতে পারবেন?
যতটা মনে আসে।
ও যতগুলো মনে আসে, কারণ আচ্ছা ঠিক আছে, তাহলে আমি টাকা পয়সা রেডি করি, মানি ব্যাগের ভিতরে এই যে টাকা থাকলো। এখন আপনার কিন্তু গোনা লাগবে যে কতগুলো দেশের নাম বলতেছেন না, আঙুলে মনে মনে কাউন্ট করবেন আর গুনবেন আর বলবেন, ঠিক আছে? আপনার টাইম এখনই স্টার্ট হচ্ছে, স্টার্ট।
বাংলাদেশ, ভারত, শ্রীলঙ্কা, ভুটান, মালদ্বীপ, Argentina, Brazil, Saudi Arab, তারপর হচ্ছে নরওয়ে, সাইপ্রাস, নরওয়ে, সাইপ্রাস, তারপরে হচ্ছে
হুম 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 হ্যাঁ, তারপরে তারপরে তারপরে
আর কি, ও এই চিলি,
আমেরিকা, ইউনাইটেড আরব বলতে থাকেন বল।
চিলি, চিলি, তারপর হচ্ছে গিয়ে উরুগুয়ে, কি ফ্রান্স, Japan।
হ্যাঁ ফ্রান্স, তারপরে Time up, time up হয়ে গেছে। কয়টা বলেছেন এবার বলেন?
এদিকে দেখ, 15, 16, 18টা।
8টা। ঠিকঠাক আছে না বেশি গুনেছেন বলেন?
না, আমি তো মনে হচ্ছে এই তিনটে আর 15, 18টা, 18টা।
কয়টা হয়েছে টোটাল তাই বলেন আপনি? 18টা হয়েছে। তা আমাদের কাছে তো খুচরো নেই, কি করবো? কয় টাকা দেবো ভাই? 10 টাকা দেবো, দিলে হবে না?
হ্যাঁ, দিতে হবে না।
না না না, ওই যে গালাগালি দেবেন ভাই, কমেন্ট বক্সে গালাগালি দেবেন যে টাকা দেয় না, টাকা দেয় না।
না না, কেউ গেলে
এই যে ভাই আপনার টাকা ভাই,
আরে না, আমরা না।
না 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 ভাই, এটা নেন।
20 টাকা রাখাই লাগবে ভাই, রাখাই লাগবে, Challenge করতেছে যেহেতু।
এটা আপনি জিতেছেন ভাই, এটা তো এমনি দিচ্ছি না ভাই।
তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত, আশা করি আপনাদের সবার অনেক অনেক ভালো লাগছে। তো আপনাদের কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, প্লাস ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করতে ভুলবেন না, আর হ্যাঁ একটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।